আমার ফুলা কংগ্রেস করে দিতে এত বড় আমার ফুলার অপরাধ। আমার বড় আমেরিকা কইছি বলে আমার বড় ফুলার ঘরে ঢুকতো না, ফিরিটি নষ্ট করো না। আমার ফুলা সুশান্ত চৌধুরীর লগে থাকে, সুশান্ত চৌধুরী কি কম জানি দাউনে বলে ফেলাই হ্যাঁ কইছে কেমনে বাইরে মুখ করছে না হলে ফিরতুম তখন বাচ্চা একটা আছে আমার বাচ্চাটা লইয়া তারা 9টা 9:30, 9:30 9:45, 9:45 বলবো এরকম হইব।
কটার সময় আসছে তারা? কটার সময় আসছে?
বাচ্চাটা দেখামো দূর একটা বাচ্চা লইয়া তারা সামনে উঠতে চাইছে জীবন ব্যক্তি। আমার পুত্র তাজা মাইরে শেষ আমি আমরা তো জীবন বুঝছি স্বপ্ন ভাবছি না। আমি এমনি করছি দেখেন যদি আমার ফুলার অপরাধ থাকতে দেয় আপনার কাছে আমি 24 ঘন্টার ভিতরে আপনার কাছে আমি লিয়ে যাবো, তারা মানতে পারবি না। আমার ফুলার আমি নিজে মা হইয়া তোমার কাছে দিব, তারা মানতে পারবে না।
কতজন আইছে?
এরা 40-50 জন আছে।
বাইরে থেকে হেন্না তেন্না বক্ক চক্ক করে আমরা এখানে এনছি, হেনা এনে সেটা আমার দুই তিনটা হ্যান্ডেলটা বাড়ি মারছে। এরপর আমি হেরা রাখ পাও হাতো পাও ধরতেছে, বাবারে তোরা সুর থেকে তোরা চিনি, তোরা কিছু করিস না, যাওয়ান ফুলাইলে ফুলাইলে তোরা কাছে লইয়ে যাবো। এই কথা বললে নাই সুদিন ফুট বাইরে করতে 24 ঘন্টার ভিতরে না বাইরেলে তোরা ঘরের ভিতরে তারা মাইরে আগুন লাগাই দিবি।
সমস্যাটা কিটা নিয়ে হয়েছে?
সমস্যা এটা আমরা কইতে পারতাম না।
আমিও তো জানি না।
কুলা ঘরে কংগ্রেস ইস্যু পারলে এখন কি হয়েছে না হয়েছে কোথাও
আমি তো কইতে পারি না।
কত
এটা তিলক দন্যাটা কইছে, তিলক দন্যাটা এর নাম তনু, তনু তিলক দন্যাটা। আর রামা দাদা আমরা লগে এত খারাপ,
রামা তো শুরু থেকে না, হ্যাঁ তো ক্লাবের সেক্রেটারি, হ্যাঁ এই ধরনের কথা কইলে আমার সামনে তারা এবার দরজা লাগাইছে।
অলরেডি ওয়েট
কিন্তু আমি কেউ
তারা আসলে কামান চমনি
হয়তো কামান
দুটি কেন্দ্রের উপর নির্বাচন হতে যাচ্ছে।
আমার ফুলারে দরকার লাগলে আমার ফুলার জেল হোক, দরকার লাগলে আমার ফুলারে পুলিশ অ্যারেস্ট করো, তোমরা পুলিশে নাও, এসব তো করো ঠিক না। আমরা তো বহুত রাজনীতি দেখতে পেরেছি।
নিন্দা জানানোর তো কোনো ভাষা নেই। এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনা।
দুটি কেন্দ্রের উপর নির্বাচন হতে যাচ্ছে।